কি হয়েছে সৌভাগ্য, কান্না করছো কেন?
মিষ্টি খেয়েছে না?
মাম্মা, আমি না লুকিয়ে লুকিয়ে মিষ্টি খেয়েছি, তাই আমার গায়ে পোকা। কোথায় পোকা দেখি তো? এই দেখো পোকা, দেখি দেখি। আরে এই দুষ্টু, এইগুলো তো কাগজ। ইয়ে মাম্মামকে উল্লু বানায়া বড়া মজা আয়া।
মাকে বক বায়া,
বোকা বানাইছো তুমি আমাকে।
মাকে বয়া।
এই ধর ধর ধর, মার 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 দুষ্টু, আমাকে উল্লু বানায় চলে গেল। মাম্মাম মাম্মাম কোথায় তুমি? মাম্মাম কোথায়? এই তো সৌভাগ্য, এই তো আমি, কি ডাকছো কেন? এই দেখো মাম্মাম, তোমার না দাঁতে ব্যথা, তাই তোমার জন্য আমি একটা টুথপেস্ট এনেছি। কি টুথপেস্ট এনেছো দেখি তো? এই দেখো ডাবর রেড টুথপেস্ট, এটা দিয়ে দাঁত ব্যথা করবে, তাহলে তোমার দাঁতের ব্যথা কমে যাবে। ও বাবা, তাই নাকি? দেখি দাও দাও। ও বাবা, তুমি খুলতে পারবে? তাহলে খুলো দেখি।
খুলতে পারছি না।
পারছো না? দাও আমি হেল্প করি, দাও ধরো, তুমি ধরো।
আমি খেতে করবো।
এই তো। ও বাবা, এটা দিয়ে দাঁত ব্রাশ করলে দাঁত মজবুত হবে। এই দেখো, দাও আটকায় রেখে দেই, পরে দাঁত ব্রাশ করব। ঠিক আছে মাম্মা, আমি আটকায় দিচ্ছি, দাও। আচ্ছা দাও, রেখে দিই। তুমি আটকাতে পারবে? ওরে বাবা রে, কি শক্ত, পারছিলাম না চেষ্টা করে। এই তো হয়ে গেছে, দাও রেখে দেই। কে কান্না করে? কে কান্না করে? আমি কান্না করছি মাম্মাম, আমি সেম কান্না করছি। কি হয়েছে কি হয়েছে, কান্না করছো কেন? মাম্মাম দেখো আমার ছুরিতে হাত কেটে গেছে। হাত কেটে গেছে? এই জন্যই তোমাকে বলেছি ছুরি ধরবা না, ছুরি দিয়ে খেলা করবা না, তাও তুমি ছুরি ধরো। দেখি দেখি কিভাবে হাত কেটে গেল। ইসিরে, হাতে রক্ত। এই এ তো আমার সে লিকুইড সিঁদুর। এই দুষ্টু, এ মাম্মামকে বোকা বানায়া বড় মজায়া, আমি তো সিঁদুর ভরাই তোমার সাথে দুধতামি করলাম। ওরে দুষ্টু, আজকে চল, তোকে আমি আজকে মারবো। দুষ্টু চল চল বলছি, চল। ছুরি নিয়ে দুষ্টামি করে যদি সত্যি সত্যি হাত কেটে যায়, চল।
দুই দুধ পাবো।
এটা দিয়ে কি করবে?
মা হচ্ছে
এটা দিয়ে গাছে জল দিব আমি। কোথায় যাচ্ছ তুমি আবার ঘরে? হ্যাঁ, জল নিবে? এটা ধুয়ে জল নিবে কেন?
এটা দিয়ে আমি গাছে জল দিব মাম্মাম। কি করবে, গাছে জল দিবে? হ্যাঁ মাম্মাম, হচ্ছে না, আমি পারছি না তো। দাঁড়া, আমার কাছে দাও, আমি দেখাই দিচ্ছি। এই যে এইভাবে এইভাবে দিতে হয়, দেখো, এইভাবে ধরে এইভাবে চাপ দিতে হয়, এইভাবে। এ হো, এই যে এই যে এই যে দেখেছো, এইভাবে গাছে জল দিতে হয়। এই যে দেখেছো, ইয়ে গাছে জল দেয়। ওই দেখো তোমাকে ডাকে, আন্টি ডাকে তোমাকে। গাছে জল দিব। ব্যাস। সাবান এনেছো কেন তুমি?
খাবো না আমি,
ভিমবার সাবান
খাবো না আমি, মা মারবো।
খাবো, মাখবে?
হুম।
কোথায় মাখবে? গায়ে মাখবে সাবান? এটা তো গায়ে মাখা সাবান না, দুধ তুরি, এটা তো ভিমবার, এটা গ্লিটার, এটা তো থালা বাসন মাজে। হে বোকা, হ্যাঁ কেটে খুলবো কেন? এটা তো ভিমবার, এটা তো থালা বাসন মাজতে হয়। দাও, দিয়ে দাও। এটা গায়ে মাখে না, আরে বোকা, এটা গায়ে মাখতে হয় না। তাহলে আমি মাখবো না, এটা টমির গায়ে মেখে দিব, আমাকে খুলে দাও। এই বোকা, টমির গায়ে মাখতে হবে না। এই টমি কি এই সাবান দিবে? এই সাবান? এই টমি, তুই কি এই সাবান দিবি? হ্যাঁ, এই সাবান দাও, বাসন মাজবো সাবান দিয়ে। দাও তোর মাম্মা আমার থেকে নিয়ে যাচ্ছে, দাও তো মাম্মাম। আহা, বুঝতে পারছো না তুমি? এই বাবাই সৌভাগ্য, এটা দিয়ে থালা বাসন মাজলে ঝকঝক করে, এটা গায়ে দিতে হয় না। না দেখেন বন্ধুরা, সৌভাগ্য এখন এই থালা বাসন মাজার সাবান নিয়ে বলছে, একবার বলছে গায়ে মাখবে, একবার বলছে টমিকে মেখে দিবে। এটা তো থালা বাসন মাজা, সেটা ও বুঝতেই পারছে না। দাও, কান্না করছে। দুধ তো আমি নিবই না। এই তো, thank you. ওরে বাবা, এই বলটা নিয়ে আমি খেলা করব। এ কি সৌভাগ্য, তোমার বল নিয়ে হাতি খেলা করছে? তুমি মারবে কেন? মারবে কেন? আমার বল নিয়ে হাতি খেলা করছে, দুজনে মারবো, আমি লাঠি নিতে এসেছি। হাতিকে মারবে, লাঠি খুঁজতেছে। এটা দিয়ে মারবে, এটা দিয়ে মারবো আমি হাতিকে। এই হাতি, তুই আমার বল নিয়েছিস কেন? এই বল দিয়ে তো আমি খেলবো, আমার বাবা আমাকে কিনে দিয়েছে। ডিসাং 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 ডিসাং। মারছো? কিভাবে মারছো? ওরে বাবা রে, আমাকে কি মারলো সৌভাগ্য। ওরে বাবা, আমি কত ব্যথা পেলাম। ওরে বাবা, আমি চলে যাই। চলে গেছে, চলে গেছে। আবার তুমি এটা দিয়ে খেলা করবে? বল দিয়ে বল খেলবে? বল খেলো।
হ্যাঁ
ওর বাবা খেয়েছিল।
হ্যাঁ, বল বাবা খেলছে তো তোমার সাথে। মারো বল, ছুঁড়ে মারো। এই তো আমি মেরে দিলাম। আবার মারো, চেষ্টা করো। বাহ বাহ, চেষ্টা করো, চেষ্টা করো। বাহ, এ কি মজা লাগছে বল খেতে। আমি আর মাম্মাম বল খেলছি। সৃজিতা, সৌভাগ্য, ভাই বোন দুজনে মিলে কি খাচ্ছ? কিছু খাচ্ছ না?
না।
ওই যে আমি দেখছি খাচ্ছ, যে সৌভাগ্য খাচ্ছে। না মাম্মাম, কিছু খাচ্ছি না তো, এমনি দুষ্টামি করছি। আয় দুষ্টু, আবার আমাকে দেখে লুকাচ্ছে। বিস্কুট খাচ্ছ?
হ্যাঁ, আমরা বিস্কুট খাচ্ছি, potato biscuit.
Potato biscuit, wow, আমার তো খুব ফেভারিট, আমাকে একটা দাও। দিবে না?
না।
আমাকে দিচ্ছে না।
আচ্ছা দাঁড়াও, তোমাকে দিচ্ছি।
দিবে? দাও একটু। এই না মাম্মা, আমি তোমাকে দিলাম। ওয়াও, দেখো, প্রতিদিন তুমি বাথটাবে বসার বাইরে গামলার মধ্যে বসাও কেন?
কারণ হচ্ছে আমরা যদি এই দুজনকে একসাথে বসি তাহলে ভাই বা আমি এখানে ব্যথা পেতে পারি, আর এখানে ভাই যেহেতু ছোট, আর ভাই যদি এখানে বসে তাহলে আমি তো আর বসতে পারি না।
হ্যাঁ, ও হ্যাঁ,
আর এই জন্য ভাই তো যদি এটাই ফিট হয় তাহলে আমি এটাই ফিট হবো। আর ও ছোট মানুষের ছোট কামড়ে ফিট হয়, বড় মানুষের এই বাচ্চারা ফিট হয়।
ও বাবা, এই জন্য কি বুদ্ধি।
হ্যাঁ।
ঠিক আছে, বুঝতে পারছি। তারপরে মাঝে মাঝে তুমি নিচে বসে বাইকে তো একটু বাথটাবে বসাতে পারো। হ্যাঁ মাম্মাম, দেখো না, প্রত্যেকদিন আমি স্নান করতে আসলে আমাকে শুধু ছোট মানুষ বলে ছোট গামলায় বসিয়ে দেয় কেন? দিদিভাই একদিন নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্নান করতে পারে না, আমাকে একটু বাথটাবে দিতে পারে না, তা তো দেয় না। যাই হোক, দিদিভাই আমার সাথে স্নান করে, আমার খুব ভালো লাগে। এই সৌভাগ্য, তাই? হ্যাঁ মাম্মা। কি হয়েছে, আসো কেন?
শুলে না আমার উপরে উঠায় দেয় জল।
জল উপরেও চলে আসে। হ্যাঁ, কি আনন্দ, কি মজা। আমি আজকেও দিদিভাইয়ের সাথে স্নান করি, ঝুপুত ঝুপুত করে স্নান করি দুইজনে মিলে। হ্যাঁ, দিদিভাই করে, আমি করি। ও আচ্ছা, এই ব্যাপার। খুব মজা লাগে না? খুব আনন্দ লাগে। দেখো ব্যথা পাবে, সাবধানে। না, ব্যথা পাবো না। এই কি হলো, কি হলো, নেমে যাচ্ছ কেন? আচ্ছা অল্প করে স্নান করো, ঠান্ডা লেগে যাবে।
ভিডিও করো না বেশি করে। কি হয়েছে?
এই ময়লা ধরছো কেন? সৃজিতা, বাইকে ভালো করে সুন্দর করে স্নান করে তাড়াতাড়ি করে উঠে যাও।
হ্যাঁ,
হ্যাঁ, তুমি ভাই বোন
আমার মধ্যে তোর সরমি সরমি।
হ্যাঁ পড়ে যাবেন সৌভাগ্য, তুমি পড়ে যাবে কিন্তু উপর হয়ে। হ্যাঁ সৃজিতা, ভাই উপরে পড়ে যাবে, পড়ে যাবে, হাতে ব্যথা বাবা।
আমার কই হয়?
ওই দেখ হাত কিভাবে ঘুরে যাচ্ছে।
এভাবে যদি তুমি করো না, দেখো বাবা, এদিকে ফিরো, এদিকে ফিরো, এদিকে ফিরো।
দেখেন বন্ধুরা, দুই ভাই বোন মিলে বাচ্চারা স্নান করে, একজন আরেকজন করে গামলায়।
আমি একটু ডুব দেই তো, আমার ভালো লাগতেছে না, গরম লাগতেছে, অনেক গরম।
হ্যাঁ অনেক গরম পড়েছে তো, অনেক গরম। একটু বৃষ্টি হয়েছিল, আবার থেমে গেছে। এমন ভাবে মেঘ করেছিল বাবা, কিন্তু বৃষ্টি হলো না, অল্প হলো। ওই আবার মগ নিয়েছে সৌভাগ্য। এই দিবাই তোর সাথে আমি দুষ্টামি করি, তোর গায়ে আমি জল দিয়ে দেই। আস্তে আস্তে আস্তে, এই যে কানে জল যাবে, সৃজিতা ভাইয়ের কানে জল যাবে।
না আমি অল্প
ঠিক আছে, সুন্দর করে স্নান করো।
একটু বেশি করে ভিডিও করিস না।
সৃজিতা সৌভাগ্য ভাই বোন দুজনে মিলে কি খাচ্ছ?
কই খাচ্ছি
কিছু খাচ্ছ না?
না।
ওই যে আমি দেখছি খাচ্ছ, যে সৌভাগ্য খাচ্ছে। না মাম্মাম কিছু খাচ্ছি না তো, এমনি দুষ্টামি করছি। আয় দুষ্টু, আবার আমাকে দেখে লুকাচ্ছে।
আমি
বিস্কুট খাচ্ছ?
হ্যাঁ আমরা বিস্কুট খাচ্ছি, potato biscuit.
Potato biscuit, wow, আমার তো খুব ফেভারিট, আমাকে একটা দাও। দিবে না?
না
আমাকে দিচ্ছে না।
আচ্ছা দাঁড়া তোমাকে দিচ্ছি। বল
দিবে? দাও একটু। এই না মাম্মা, আমি তোমাকে দিলাম। ওয়াও, দেখো সৌভাগ্য আমাকে কত বড় তোমার হাতে।
আমার হাতে
আমি আচ্ছা তুমি খাও, আমাকে তুমি নিছো না?
আমি নিচ্ছি।
তুমি না, আমি খাবো না, তুমি খাও, তুমি খেলে আমি খুশি হব।
তুমি এটা খাও।
সৃজিতা আমাকে দিয়েছে, সৃজিতার কাছে অনেকগুলো আছে তো, সেজন্য সৃজিতা আমাকে দিয়েছে। Thank you Srijita, thank you Soubhagya, মাই সোনা ছেলে, মাই সোনা মেয়ে।
Welcome. না my pleasure.
খুব টেস্টি।
নিচে দেখি।
হ্যাঁ মাম্মা খুব টেস্টি, আমরা দিদিভাই খাচ্ছি, কি মজা। খাও খাও খাও, আর ভাইয়ের সাথে বেশি খেলা করো, হ্যাঁ দুষ্টামি করবে না। না মাম্মাম দুষ্টামি করি না, আমরা চুপি চুপি খেয়ে নিচ্ছি। ঠিক আছে খাও।
গুলা
কাঁকড়া, হ্যাঁ এগুলো গিলু সহ কাঁকড়া আমি কিনে নিয়ে আসছি।
ছোট ছোট কাঁকড়া ধরলে
সৃজিতা কাঁকড়া পছন্দ করে। কি এগুলো কি দিদিভাই? কাঁকড়া কাঁকড়া তুমি ধরবা সৌভাগ্য? ধরবা না? বাবারে দিদিভাই ভয় পাই। বাইরে ভয় দেখাবা? বাইরে ভয় দেখায় না, ভয় পাবে ভাই। উরে উরে মাম্মা বাঁচাও বাঁচাও, দিদিভাই আমার গায়ে কাঁকড়া দিয়ে দিল। কাঁকড়া দিয়ে দিচ্ছি, ওই দেখো সৃজিতা ধরছে হাত দিয়ে। ওরে বাবারে, কালকে এনে ফ্রিজে রেখে দিছিলাম, আজকে বের করে দিচ্ছি, মাসি কেটে দিচ্ছে, রান্না করব। ওরে বাবা দিদিভাই তোর ভয় লাগে না? আমার তো খুব ভয় লাগে।
এগুলো তো মরা কাঁকড়া।
হ্যাঁ এটা ফ্রিজে রেখেছিলাম, মরে গেছে।
নাও
না আমি ধরবো না, আমার ভয় লাগে।
আচ্ছা ধরো, একটু ধরো, একটু ধরো, একটু ধরো, একটু ধরো।
না ধরবো না প্লিজ, আমি পালাই পালাই, মাম্মা বাঁচাও।
আমি দিকে
রেখে দাও, রেখে হাত ধুয়ে আসো, যাও যাও, হাত দাও।
হাঁটতে তেমন কিছু কিছু করতেছে ট্যাঙ্গুল।
হ্যাঁ, হাতে ময়লা পড়ছে না?
কাকা দিচ্ছে।
কাঁকড়া ধরছে, তুমি ধরবে?
হ্যাঁ, না।
হ্যাঁ, ধরবা না? না, আমি ধরবো না, আমি ধরবো না, ভয় লাগে।
কাকা বাচ্চা, আমার কাকা বাচ্চা, কাকা বাচ্চা কই মাসির কাছে।
বাঁচাই দিছি। হুম, হ্যাঁ, মাসি কাটে, যে মাসি কাটে কাঁকড়া। কাঁকড়া রান্না করে আমরা খাবো। হ্যাঁ, এই যে মাসি কেটে দিচ্ছে, যাও, এই যে নাও। দিদি ভাই তুই কোথায়? তোকে খুঁজে পাচ্ছি না। আরে দিদি ভাই তো বাথরুমে গেছে। দিদি ভাই তুই বাথরুমে? আমি তোকে খুঁজে পাচ্ছিলাম না।
হ্যাঁ, তা বারবার ঠকাইছো কেন?
দূর, তোমার ভালো লাগে না তোকে ছাড়া একা একা, তাই। দিদি ভাই বাথরুমে গেছে, থাক দিদি ভাই। আচ্ছা দিদি ভাই তুই আটকায় দে, পরে তাড়াতাড়ি আয় দিদি ভাই।
আমার একটা দাও তো মাম্মা।
চলো তুমি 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 একটু একটু সৌভাগ্য, তুমি একটু লেখাপড়া করবে, চলো।
চল আমি তোমাকে
দূর, আমি লেখাপড়া করবো না, আমার লেখাপড়া করতে ভালো লাগে না।
দাঁড়া দাঁড়া।
সৌভাগ্য দাঁড়াও, কোথায় যাচ্ছ? দূর, তুমি আমি লেখাপড়া করবো না, আমি বাইরে চলে যাচ্ছি। এই আয় বলছি, যায় না, বাইরে যায় না, আসো আসো, একটু লেখাপড়া করে নাও। আমি লেখাপড়া করবো না, আমাকে ছেড়ে দাও, আমি লেখাপড়া করবো না। না, লেখাপড়া করতে হবে, লেখাপড়া না করলে বড় হয়ে মানুষের মতো মানুষ হবে কি করে? দাঁড়াও আমি বই নিয়ে আসি, বসো।
আমি মাম্মা, আমি ভাইকে পড়াবো।
হ্যাঁ, তুমি ভাইকে পড়াবা? হ্যাঁ, বই নিয়ে আসো, ওকে পড়াও।
আসো।
আমি পড়বো না তো পড়বো না, আমি গাড়ি চালাবো। হ্যাঁ, গাড়ি পরে চালাবে, আগে লেখাপড়া করে নাও।
তুমি যদি গাড়ি চালাও, সরি মানে লেখাপড়া করো না,
দূর দিদি ভাই, তুই ছেড়ে দে তো, আমি গাড়ি চালাবো, আমি লেখাপড়া করবো না।
লেখাপড়া করলে তোমাকে একটা বিশাল বড় চকলেট এনে দিব।
আমি চকলেট খাবো না, আমি গাড়ি চালাবো। কি মাথায় লেগে গেছে? উপরে গাড়ি চালাবে, লেখাপড়া করবে না?
হ্যাঁ, আমি পাশাপাশি।
পারতে পারছো না তুমি? এই নাও, চালাও,
শ্যাম, লেখাপড়া না করলে কিন্তু আমি মারবো তোমার, এই বেঁধে রাখবো কিন্তু।
এই নাও।
তা দইটা দিয়ে আসি তো, আমি দইটা নিয়ে আসি তো।
এই দি ভাই, তুই লেখাপড়া কর, তোর সামনে পরীক্ষা, যা। আমি লেখাপড়া করবো না, তুই যা,
আমি আরো আগেই লেখাপড়া করে নিছি, বুঝছিস?
আমি এখন খেলা করব। ছেড়ে দে আমাকে, ছেড়ে দে দি ভাই, আমাকে ছেড়ে দে প্লিজ, আমি লেখাপড়া করবো না, আমি গাড়ি চালাবো।
বলো। আচ্ছা
ছেড়ে দে মাম্মা, আমাকে ছেড়ে দিতে বলো, দূর দূরে। আমি চলে এসেছি, আমি আবার গাড়ি চালাই। এই দি ভাই, তুই বসে লেখাপড়া কর। লেখাপড়া কথা একটা লেখাপড়া করতে হবে না, এখনো ছোট তো সৌভাগ্য, একটু বড় হয়ে নে, পরে লেখাপড়া করবি।
ই তুই আমাকে বকা দিলি? দাঁড়া তো।
মাম্মা আমাকে মারছে। এই থাক, মারতে হবে না, দুষ্টামি করতে হবে না। হ্যাঁ থাক, ছেড়ে দাও ভাইকে, ঠিক আছে।
হ্যাঁ, এটা কি মাম্মা?
বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন।
এটা কি মাম্মা? এটা কি?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye. হাসি দিয়ে দাও।
এটা কি?